বল বেরিয়ে যাবে খুন্তি দিয়ে নয়।
গচ্ছ গচ্ছ পরমেস্থান পরমেশ্বরী পুনরাগমনাচ্ছ।
খুন্তি দিয়ে আমার বেলুনিটা ভেঙে যাবে।
প্লিজ খুন্তি দিয়ে পড়ো।
ও ওই টিউবলাইটটা এই ঠাকুরের এটা বলছি সিংহাসনের এটা।
সিংহাসনে।
হয়ে গেছে, হয়ে গেছে, ওই তো।
Hello and good morning everyone, Diya ki Dastaan আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি টু অ্যানাদার নিউ ভ্লগ। আজকে শনিবার, আজকে 24শে জানুয়ারি, আর দধিকর্মা সরস্বতী পুজোর আচার অনুষ্ঠান পরের দিনেরগুলো সেটা হয় আজকে। তো সকাল সকাল সব কিছু শুরু হয়ে গেছিলো। যতটুকুনি মুহূর্ত আপনাদের সাথে আজকের দিনে তুলে ধরতে পারবো সেটার চেষ্টা। দেখা যাক আজকের দিনে কি কি হয়, কতটাভাবে আমরা সেলিব্রেট করতে পারি আরেকটা দিন, আরেকটা ছুটির দিনকে, একটা শনিবারকে, সেগুলোই থাকবে আপনাদের স্ক্রিনের সামনে। So stay tune with us only on Diya ki Dastaan in this channel. আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো দেখে নিন কেমন আছে, কেমন লাগছে, কি বৃত্তান্ত আজকে গোটা দিনের সিনসগুলোকে। Stay tuned.
দধিকর্মা একটা খুব পপুলারই ও ট্রেডিশনাল বেঙ্গলি মিষ্টি, যেটা স্পেসিফিক্যালি সরস্বতী পুজোর পরের দিনকে খাওয়া হয়, যেটাই আমি মাখছি। এটা মেনলি এর মধ্যে মিষ্টি দই আর চিড়ে, খই, মুরকি, আর আমি একটু সন্দেশগুলোকেও গুঁড়ো করে দিচ্ছি অ্যাজ মা গাইডেড। এর সাথে মানে বাতাসাও দেওয়া যেতে পারে, চিনি, গুড়, অ্যান্ড এটার টেক্সচারটাও হয় খুবই নরম, হালকা। And this is where it feels like পুজো বাড়ি। আর প্রচণ্ডভাবে বলতে গেলে একটা নস্টালজিয়া কানেক্টেড আছে, তার কারণ প্রত্যেক বছরই সরস্বতী পুজোর পরের দিন সকালবেলায় পুজো হয়ে যাওয়ার পরে এই দধিকর্মা খাওয়ারই একটা বলতে গেলে অপেক্ষায় বসে থাকি, সবাই বসে থাকতাম। অ্যান্ড এইটার ব্যাপারটা আলাদাই, we cannot anyway express or tell. তো নিজে হাতে মাখার সেটা হয়তো আমি আগে একবার করেছি, this is another time, I don't exactly remember, but যতটুকুনি দেখে শিখেছি, যতটুকুনি দেখে করতে পেরেছি সেটাই আর কি করার চেষ্টা। তবে যত ঢালবেন তত বেশি টেস্ট প্রত্যেকটা ফ্ল্যাট থেকে বাড়ি থেকেই আসছে, আমাদের ঘরেও তৈরি হচ্ছে। আর যদি আপনারা ভাল লাগেন, যদি আপনাদেরও পছন্দ হয় তো অবশ্যই জানাবেন।
চুলা মুখে না
And I truly wait for this, which gives a great part.
কখন চা আমার এবার রান্না হয়ে গেছে, আমি ওদিকের কাজগুলো সারি।
Finally ঠাকুরের দধিকর্মা মাখা ডান। কয়েকটা সন্দেশ রইলো মা, হ্যাঁ চারটের মতন দিয়ে দিয়েছি, আর কাঁচাগুলো দিয়ে দিয়েছি।
হ্যাঁ, কটা ভেঙে দিয়ে দে, আমার রান্নাও হয়ে গেছে।
এবার দলা করে করে দিয়ে দেবো। খালি ইয়ে কেলে বাতাসাগুলো খালি ভাঙলো না। আর এই খইটা রইলো, খইটা শুকনো থাকবে, পরে খাওয়া হবে।
কিছু ঠাকুরের বাসন থাকলে ভাবে দিয়ে দে, একেবারে বসবো তো মেজে নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শোনো, একটু দধি কর্মা খাবে, খাবো না বলে কোনো কথা হবে না, বলে দিলাম। এখন আমি কাজ করবো, এখন কি ফল মল, ফলটাও নেই, বেশি ফল তো কিনিনি। ঘি গরম মশলা
ফুলকপি আলুর তরকারি কালকে ভোগের, আর সকালবেলা মা গরম গরম পরোটা বানালো। যে মা, যে আমি
সেটাই বলছি, জামা কাপড় ছাড়ার ঠিক নেই তো।
কালকের যত বাসন কোসন ছিল সব এখানে ভেজানো হয়েছে, এগুলোকে মাজা ধোয়া করতে হবে অফকোর্স। অ্যান্ড কাচাকুচির ব্যাপার যা ছিল সব নিয়ে এসেছি, তো এখানে মেলতে হবে। কয়েকটা মেলা ছিল সেগুলোকে ঢোকানো হয়েছে, অ্যান্ড মেলা is in process. তো সেখানেই এসেছি একটু আর কি মাকে হেল্প করার জন্য। অ্যান্ড স্নান করার পরেই যেহেতু ওই পুজোর ব্যাপার স্যাপারগুলো যা ছিল, তো চুলটা বেঁধেই রেখেছিলাম, তো পুরোপুরি শোকায়নি, তাই জন্যই আর এলোমেলো এলোকেশি হয়ে ঘুরে বেড়াচ্ছি। যাই হোক, রোদ্দুরেও আছে, চুলটা একটু শুকিয়েও যাবে ন্যাচারাল প্রসেসে, কারণ রোজ রোজ ড্রায়ার ইউজ করা উচিত নয়। আমি তেমন ইউজ করিও না, বাট অফিসে যাওয়ার আগে অফকোর্স একটু কোনো সময় যদি খুব টাইমিংয়ের প্রবলেম হয় তখন ইউজ করি, কারণ একদম ভিজে চুলে কোনো জায়গায় কোনো ইনস্টিটিউশনে যাওয়াটা খুব প্রফেশনাল ব্যাপার লাগায় না, দেখায় না। তো এনিওয়ে আর কি, চলুন ফটাফট মাকে মেলে হেল্প করে ফেলি যতটুকুনি আমার দ্বারা সম্ভব। সো এনিওয়ে স্টে টিউন, বাদ বাকি অফকোর্স সিনিয়র্স দেখাবো, সো স্টে টিউন।
এটা পাশের আন্টি দিয়েছে ভোগের খিচুড়ি, এখানে চচ্চড়ি আর কুলের চাটনি, পাশের আন্টি দেওয়া এটা। আর আমাদের ঘরে গোটা সেদ্ধ অফকোর্স হয়েছে, যেটার জন্য অনেকেই ওয়েট করে থাকে, তো সেই গোটা সেদ্ধ প্যাকড রয়েছে, সেটা দেখাবো একটু পরে। আর অফকোর্স শোল মাছের ঝাল করেছে মা, যেটা করতে হয় দেখাই। এখানে ভাত হয়েছে, এই যে গোটা সেদ্ধ একসাথেই করতে হয় সব সবজি টবজি দিয়ে, সেটা আছে। আর এখানে শোল মাছের টক না ঝাল করতে হয়, এটা হচ্ছে শোল মাছের ঝাল। তো this is it আজকের লাঞ্চ মেনিউ। আর অফকোর্স পোলাও কালকে সেটাও রয়েছে, সেটাও রাত্রিবেলা আবার খাওয়া হবে। যাই হোক, এইটুকুনি রয়েছে আজকের আমাদের দুপুরে। তো ওই সরস্বতী পুজোর ব্যাপারটা ছোটো থেকেই খুবই আলাদাই নস্টালজিয়া ঘিরে থাকে। এই যে পুজো আসছে, পুজোর জোগাড়, পুজোর বাজার করা, সেই সব কিছু ভিড়ের মধ্যে মার্কেটে হই হুল্লোড়, মূর্তি পছন্দ করা, সেটা করে টোরে নিয়ে এসে সাজানো গোছানো, সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা গোটা খুবই সুন্দর একটা দিন কাটে, সুন্দর সময় কাটে। আর এখন ব্যস্ততা জীবনের মধ্যে ওই জিনিসটা আমরা নিজেরা সময় খুঁজে বের করে যে আনন্দটা করতে পারি একে অপরের সাথে, সেটাও খুবই আলাদা, খুবই ভালো। যাই হোক, এই যে আমাদের খুদে, উনি তো খুবই আনন্দিত, কারণ ওনার সব বই খাতা সব জমা পড়ে রয়েছে,
আরেকটা আনন্দ, আমি WWE 2K25 download করে
ডাউনলোড করে ফেলেছে। উনি এখন ওনার গেম নিয়ে খুব এক্সাইটেড হয়ে রয়েছেন, তাই না? একটু চুমো খাই বাবা, একটু আদর করি।
নাই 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 নাই।
নাই নাই। যাই হোক, কালকের দিনের যে ব্লগটা, সেই ব্লগটাকে অফকোর্স এডিট করব, করে ওটাকেও আমাকে আপলোড করতে হবে টাইমলি, যাতে আপনাদের সামনে পৌঁছে দিতে পারি।
ওটা কি ফার্স্ট স্টার্ট হয়?
তারপরে অফকোর্স আজকের দিনের ব্লগটা, কালকে কিছু প্ল্যানস আছে, সেটা তো অফকোর্স সেটা থাকবে, বাট কালকের মধ্যে আপলোড করতে হবে আজকের ব্লগটা, সেইটারও সব কিছু ক্যালকুলেশনস প্ল্যানিং করে রাখতে হবে আগাম। আর কালকে যে ছবি তোলা হয়েছে সেগুলোকেও এক এক করে পোস্ট করতে হবে। তো অনেকগুলো কাজ আছে, সেগুলোকে এক এক করে সেরে নেব। সো এনিওয়ে স্টে টিউন, বাদ বাকি সিনটা অফকোর্স আপনাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকুন।
চতুর্দিকেই আজকাল রাস্তা খোঁড়া, কি বলবো, তাও অনেকদিন হয়ে গেছে রাস্তা এখানকার ঠিক করেনি। কিশলয়া স্কুল, সরস্বতী পুজো হয়েছিল, এখন দুপুর দুপুর হয়ে গেছে, অলমোস্ট 1:30। এনিওয়েজ, আশা করছি রাস্তাঘাট ঠিক হয়ে যাবে। হ্যাঁ, এই বছর ভাবলাম যে why not, মানুষ যেখানেই থাকুক না কেন, যে প্রান্তেই থাকুক না কেন, বাড়ির যে গোটা সেদ্ধ, বাড়ির যে ফিল সেটা পাবে। সে কারণেই একটা জায়গায় চলে এসেছি, একটা বন্ধুর কাছে চলে এসেছি গোটা সেদ্ধ ডেলিভারি করার জন্য। এই হচ্ছে আমার হাতে গোটা সেদ্ধর প্যাকেট, কুলের চাটনি আর যাবতীয় জিনিসপত্র, অ্যান্ড সেটাই শেয়ার করে দেবো বন্ধুর সাথে। সো এনিওয়ে, তাই জন্যই আর কি অন্য জায়গায় আসা, এবার অপেক্ষা। Anyway, stay tuned.
Hi friends, anyway, যে আজকে দিনের ব্লগটার মেবি শুরুর থেকে শেষটুকুনি খুব বেশি জমকালো আহামরি বড় করতে পারিনি, করা যায়নি। বাট হ্যাঁ, যতটুকুনি করলাম ততটুকুনি জাস্ট আজকের দিনের গ্লিমসের জন্য। এবার দেখা যাক এটাকে আমি কতটা ভাবে বা কতটুকুনি আমি তুলে ধরতে পারবো বা আপনাদের সামনে পোর্ট্রে করে রাখতে পারবো। বাট অফকোর্স আজকের দিনের কিছু জায়গাটা ইম্পর্টেন্ট ছিল, তো যতটুকুনি শেয়ার করবো অফকোর্স সেটাও ইম্পর্ট্যান্ট অ্যান্ড সেটারও একটা ব্যাপার রয়েছে। এবার আমার বক বা সেটা হয়তো খুব বেশি এক্সটেন্ডেড রাখতে চাই না, কারণ আগেন লোকে বোর হয়ে যায়, সেটাকে রাখার একদমই আমি পক্ষপাতিতে নেই। বাট আগেন একটা এন্ডিং নোট দিতেই হয়, সেই কারণের জন্যে আমি আবার এসেছি, কারণ সবার মতনভাবেই সবাই টায়ার্ড ছিল। অ্যান্ড প্রথম কথা যে বিসর্জনের ব্যাপারটা আমার দেখানো হয়নি, তো সেই পার্টটা একেবারেই ছিল না, তো দেখাতে পারলাম না, very sorry for that. And বাদ বাকি কালকে প্ল্যানস আছে, কালকে রবিবার, কালকে কিছু জায়গায় যাওয়ার কথা আছে, সেটা এবার কতদূর কীভাবে কী হয় কী বৃত্তান্ত সেটা আপনাদেরকে সোজা সেভাবে শেয়ার করবেন, সেটা সোজা আপনারা ভ্লগেই দেখতে পারবেন। সো তাই জন্য আপনাদেরকে ভ্লগ দেখতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং চোখ রাখতে হবে যে নতুন কী আসছে ভ্লগ সেটার জন্য। সো এনিহাউ আমরা এমনিভাবে প্রিপেয়ার করেছি কালকের যাওয়ার জন্য কী পড়া হবে কী বৃত্তান্ত, that is one discussion. And of course আমি বসছিলাম, কিছু গল্প বই পড়ার কথা ছিল, বাট আজকে আর পড়া হয়নি গল্পের বই। What was I doing is কি আমি নেল পেন্ট পড়লাম, নাইকার শেড আমি দেখাই, নাইকার এই শেডটা পরলাম, this is পেস্তা পোল। এই শেডটা বেশ ভালো, আমি আগেও পরেছি, আবারও পরলাম। This really looks good. And যেহেতু নেলসগুলো ফাইল আপ করেছিলাম, একটু ছোটও আছে, তো এমনিও পাতলা হয়ে ব্রেক হয়ে যাওয়ার ব্যাপারটাও চান্সেস থাকে, তাই জন্য বললাম না আর কোনো গিলা শিকওয়া না করে। এটা আগে পরতাম, মানে হয়তো সরস্বতী পুজোর সময় পরার কথা ছিল, বাট হয়নি পরা। তো end of the day I have done it, পায়ে পরেছি। এবার দেখা যাক কালকে যখন রেডি হব what we do, and কালকে সারাদিনের ব্লগটা আশা করছি বেশ ভালো মজাদার হতে পারবে। সো এনিহাউ আজকের দিনটাকে এখানেই শেষ করলাম, ব্লগটাকে এখানেই এন্ড করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন। আর বসন্তকাল তো এসেই গেল, এই নতুন কালের আনন্দ মজা সবাই মিলে করি, আনন্দে থাকি। ভালো থাকবেন, আজ চললাম, দেখা হচ্ছে আবার একদিন। Good night, bye bye.